আমি আওয়ামী লীগের সেক্রেটারি, আমরা সুমনরে আমরা রক্তের বিনিময় হইল।
আমরা ব্যারিস্টার সুমন এবার ভোট দিব। আমরা সবাই যারা যারা আছি আওয়ামী লীগ সবাই।
ব্যক্তি হিসেবে সুমনরে ভোট দিব, এক কথা শেষ।
এত ক্ষোভ কেন?
আওয়ামী লীগের লোক আওয়ামী লীগকে ভোট না দিয়ে ভোট দিয়েছে ব্যারিস্টার সুমনকে। তো বন্ধুরা, এইবার প্রকাশ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলতেছে আমি আওয়ামী লীগকে ভোট না দিয়ে ব্যারিস্টার সুমনকে ভোট দিয়েছি। তো বন্ধুরা, চলুন ভিডিওতে বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত জেনে নেই।
মানে আমার প্রশ্নটা হচ্ছে এখানে কি নৌকার ভোট নাই না কি বিষয়টা কি?
নাই, নৌকার কোনো ভোট নাই, নৌকার কোনো ভোট নাই।
আমরা ব্যারিস্টার সুমনটা ভোট দিব। আর বর্তমানে যে পরিস্থিতি বুঝছো নি, এটা নৌকা তুই বুঝছো নি, আমরা ব্যারিস্টার সুমনটা ভোট দিব। আর ব্যারিস্টার সুমন ভাই আমরা যতটুক মানে হেল্প করতেছি এটা বাসায় আমরা বলার মতন না।
মানে আপনারা কি আওয়ামী লীগ করেন?
আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করি, সবাই আওয়ামী লীগ, হ্যাঁ, আওয়ামী লীগ করি।
সবাই আওয়ামী লীগ,
আমি সেক্রেটারি, আমি আওয়ামী লীগের সেক্রেটারি। আমরা সুমনরে আমরা রক্তের বিনিময় হইল তারে আমরা আনা খাইয়া আমরা নিজের খাইয়া তাই দেখা দিব মাওবাদীরে আমরা বহু দূর আনতাম না।
15 বছর দিছি মাওবাদীর ভোট, 15 বছর দিছি, 15 বছর সে নির্বাচন করছে, যে উজ্জ্বলতা করছে তা তো বাসায় আমরা জনগণে প্রকাশ করবো, কিভাবে প্রকাশ করবো বুঝছেন নি? আমরা ব্যারিস্টার সুমন এবার ভোট দিব। আমরা সবাই যারা যারা আছি আওয়ামী লীগ সবাই।
ব্যক্তি হিসেবে সুমনরে ভোট দিব, এক কথা শেষ।
এত ক্ষোভ কেন মাহবুব আলীর প্রতি?
আল্লাহ ছাড়া কইতো না।
এত মন একটা জিনিস কাজ করছে না, সে 15টা বছর ভাইয়া, 15টা বছর সে থাকছে বর্তমানে, আমরা তো তারা চোখও দেখছি না। এখন তো দেখা যায় মাত্র 2 দিনও জানা, 3 দিনও জানা, সোনার ঘাট দেখা যায় প্রায় সময় সে তারা কফা পাওয়া যায়। আর 15 বছরের ভিতরে একদিন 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 তারা আমরা দেখলাম না, বুঝছেন?
মানে এত সমস্যা কি আসলে?
এরা আমরা বলা হয় না অন্তর থেকে, সারে অন্তর থেকে বলা বা তারা আমরা কোনো কাজে পাই না, কোনো বা বিপদে আপদে সুমন ব্যারিস্টার এই করোনার সময় আপনার মানুষের লক্ষ লক্ষ টাকা দেয়া সে মানুষের অসহায় মানুষের ফাঁসে দাঁড়াইছে, দাঁড়িয়ে মানুষের হাইতে রাখছে, বাগানের লেবারগুলো যারা আছে তারার বেতন বাড়াইছে, তারার হাইতে রাখছে। সিলেটে সে এই বন্যার সময় সে কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা বিদেশ থেকে আইনা সাহায্য আইনা মাগিয়ে আইনা মানুষে অসহায় মানুষের সাহায্য করছে। আর মাওবাদী একদম সোনার গাড়ি আর জিঙ্গাইছে না, বলে তোমরা সুখে আছো না দুঃখে আছো, তোমরা কি পর্যায়ে আছো? আপনারা পুলিশ দারোগা আইন প্রশাসনে আমরা ওরা তো ওয়ারানি করে, সে একদম প্রতিবাদ করলো না, জিগাইলো না, কেলাকে আমরা ওয়ারানি করে। নেতা কর্মীরে ফোন দিলে নেতা কর্মী কয়, আমি ভালো আছি, আমি ভালো ভালো আছি, আমি সিলেট আছি, আমি ফারো আছি। তা আমরা পুলিশে ধরে লিয়ে লাগা নেটওয়ার্ক স্টারিং করে। আমরা গরিব মানুষ, আমরা মারে ফিটে পরে লাগা বেশি, বাড়ি বেশি, গরিব বেশি, আমরা ছুটতে এমন লাগে। এই হলো মাহবুবের কীর্তি খারাপ, স্যার আমরা ফাইদা।
ঠিক তো, আমাদের কথা তো কথা হইলো, আমাদের কথা হইলো
এই মাহবুবের ওই আওয়ামী লীগের
না ভাই,
আমি জানতে চাচ্ছি যে নির্বাচনে কে এগিয়ে আছে এখানে?
কে আগে আছে?
ব্যারিস্টার।
ব্যারিস্টার সুমন।
আপনি কি আওয়ামী লীগ করেন? আওয়ামী লীগের কোন পদে রয়েছেন?
হ্যাঁ,
আপনি আওয়ামী লীগের কোন দায়িত্বে রয়েছেন?
সাংগঠনিক।
ইউনিয়ন না ওয়ার্ড?
ওয়ার্ড।
ওয়ার্ড। কি পরিবেশ দেখছেন?
পরিবেশ তো লেগে ব্যারিস্টার আগাইয়া।
হ্যাঁ,
ব্যারিস্টার আগাইয়া।
ব্যারিস্টার।
হ্যাঁ, ব্যারিস্টার
কি?
ব্যারিস্টার, ব্যারিস্টার।
উটপাখি, উটপাখি।
মানে ব্যারিস্টারকে ভোট দেবেন কেন আসলে?
বয়সারে ভোট দেবো যে মানুষটাই এমপি না হইয়া যতগুলো কাজ করছে, যেভাবে উন্নয়ন করছে, আমরা দেখতাম চাই যে এই মানুষটা এমপি হওয়ার পরে আর কি কি উন্নয়ন করতে পারে আমরা চুনারুঘাটের মধ্যে। সেজন্য আমরা ভোট দেবো যে মানুষটা উন্নয়ন বেশি করে, আমরা তারে প্রয়োজন। যারা আমরা বছরে এক দুইবার দিকে তারা প্রয়োজন না। যে মানুষটার প্রতি আমরা আত্মবিশ্বাস আছে যে সে গেলে পরে
এমপি না এমন 30টা ব্রিজ দিছে।
সে এমপি না।
আওয়ামী লীগের লোক আওয়ামী লীগকে ভোট না দিয়ে ব্যারিস্টার সুমনকে ভোট দিয়েছে, এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।